ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ঠাকুর বলতেন যে বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর জিনিস নাই। ঠাকুর বলতেন অবশ্য মাঝে মাঝে সাধু সঙ্গ আর মাঝে মাঝে নির্জনে থেকে ঈশ্বর চিন্তা করতে আর বিচার করতে হয়, তার কাছে প্রার্থনা করতে হয়, আমাকে ভক্তি বিশ্বাস দাও। বলছেন ঠাকুর, যার ঈশ্বরে বিশ্বাস আছে সে যদি মহাপাতক করে, গো ব্রাহ্মণ স্ত্রী হত্যা করে, তবুও ভগবানের এই বিশ্বাসের বলে ভারী ভারী পাপ থেকে উদ্ধার হতে পারে। সে যদি বলে আমি আর এমন কাজ করব না, তো কিছুই ভয় হয় না। অর্থাৎ ঠাকুর বলতেন যে আমাদের বিশ্বাস করতে, বিশ্বাসের চেয়ে আর জিনিস নাই। বিশ্বাসের এতটাই জোর যে বলতেন যে যার ঈশ্বরে বিশ্বাস আছে সে যদি মহাপাপও করে, যেমন গো হত্যা, স্ত্রী হত্যা, ব্রাহ্মণ হত্যা, তবু ভগবানে এই বিশ্বাসের বলে ভারী ভারী পাপ থেকে উদ্ধার হওয়া যায়। সে যদি বলে আর এমন কাজ করব না, তার কিছু ভয় নাই। তো আমরা এই বিশ্বাসটি করব, কিন্তু কাদের হবে এই বিশ্বাস? ঠাকুর বলে দিয়েছেন, আজকে সেটিই জানব। মণিলাল শ্রীরামকৃষ্ণের প্রতি আহ্নিক করবার সময় তাকে কোনখানে ধ্যান করব? শ্রীরামকৃষ্ণ, হৃদয় তো বেশ ডঙ্কা মারা জায়গা, সেখানে ধ্যান করো। মণিলাল ব্রহ্মজ্ঞানী, জ্ঞানী, নিরাকারবাদী। ঠাকুর তাহাকে লক্ষ্য করিয়া বলিতেছেন, কবির বলতো সাকার আমার মা, নিরাকার আমার বাপ। হলধারী দিনে সাকারে আর রাতে নিরাকারে থাকত। তা যেভাবেই আশ্রয় করো, ঠিক বিশ্বাস হলেই হলো। সাকারেতেই বিশ্বাস করো আর নিরাকারেই বিশ্বাস করো, কিন্তু ঠিক ঠিক হওয়া চাই। ঠাকুর বলতে যে বিশ্বাস করা চাই, সেটি সাকারেও বিশ্বাস করতে পারো, নিরাকারেও করতে পারো, কিন্তু বিশ্বাস করা চাই বলে ঠাকুর বলছেন, কিরূপ বিশ্বাস? ঠাকুর বলছেন, শম্ভু মল্লিক বাগবাজার থেকে হেঁটে নিজের বাগানে আসত। কেউ বলেছিল, অত রাস্তা কেন গাড়ি করে আসে না, বিপদ হতে পারে। তখন শম্ভু মুখ লাল করে বলে উঠল, কি, তার নাম করে বেরিয়েছি, আবার বিপদ? বিশ্বাসেতেই সব হয়। আমি বলতুম, অমুককে যদি দেখি তবে বলি সত্য, অমুক খাজাঞ্চি যদি আমার সঙ্গে কথা কয় তা যেটা মনে করতুম সেইটেই মিলে যেত। মাস্টার ইংরেজি ন্যায়শাস্ত্র পড়িয়াছেন। সকালবেলায় স্বপন মিলিয়া যায় এই কথা পড়িয়াছিলেন। এটি কুসংস্কার হইতে উৎপন্ন, এটি পড়িয়াছেন। অর্থাৎ মাস্টার ইংরেজি ন্যায়শাস্ত্র পড়িয়াছিলেন, সকালবেলায় স্বপন মিলিয়া যায় এটি কুসংস্কার হইতে উৎপন্ন, এ কথা পড়িয়াছিলেন। তাই তিনি জিজ্ঞাসা করিতেছেন। মাস্টার জিজ্ঞাসা করছেন, আচ্ছা কোনো কোনো ঘটনা মেলে নাই এমন কি হয়েছে? অর্থাৎ সকালবেলা সে স্বপ্ন দেখেছে কিন্তু সেটি মেলেনি, এরম কি হয়েছে? তাতে ঠাকুর কি বলছেন, শ্রীরামকৃষ্ণ সে সময় সব মিলত, সে সময় তার নাম করে যা বিশ্বাস করতুম তাই মিলে যেত। মণিলালকে, তবে কি জানো, সরল উদার না হলে এ বিশ্বাস হয় না। তাহলে ঠাকুর যে বলছেন বিশ্বাস করা চাই, ঠিক ঠিক বিশ্বাস করা চাই, সে সাকারেতেই করো কি নিরাকারেই করো, তবে ঠাকুর যে বিশ্বাসের কথা বলছেন সেই বিশ্বাস কিন্তু সরল উদার না হলে হবে না। ঠাকুর এখানে বলেই দিচ্ছেন যে সরল উদার না হলে এ বিশ্বাস হয় না। আর বলছেন কাদের হয় না তাদের লক্ষণ বলছেন কট্টর চোখ, টেরা, এরকম অনেক লক্ষণ আছে, তাদের বিশ্বাস সহজে হয় না। এই বলে ঠাকুর বলছেন, সন্ধ্যা হইল, দাসী আসিয়া ঘরে ধুনা দিয়া গেল। মণিলাল প্রভৃতি চলিয়া যাবার পর দু একজন ভক্ত এখনও আছেন। ঘর নিস্তব্ধ, ধুনার গন্ধ। ঠাকুর ছোট্ট খাটটিতে উপবিষ্ট, মার চিন্তা করিতেছেন। মাস্টার মেঝেতে বসিয়া আছেন, রাখালও আছেন।
অর্থাৎ সন্ধ্যার সময় কি হচ্ছে, একজন দাসী এসে ঘরে ধুনো দিয়ে গেলেন এবং মণিলাল যখন চলিয়া যাবার পর দু একজন ভক্ত বসে আছেন, ঘর একদম নিস্তব্ধ, ধুনার গন্ধ। ঠাকুর ছোট্ট খাটটিতে বসে মায়ের চিন্তা করছেন। মাস্টার মেঝেতে বসিয়া আছেন, রাখালও আছেন। কিয়ৎক্ষণ পরে বাবুদের দাসী ভগবতী আসিয়া দূর হইতে প্রণাম করিল। ঠাকুর বসিতে বলিলেন। ভগবতী খুব পুরাতন দাসী, অনেক বৎসর বাবুদের বাড়িতে আছে। ঠাকুর তাহাকে অনেক দিন ধরিয়া জানেন। প্রথম বয়সে স্বভাব ভালো ছিল না, কিন্তু ঠাকুর দয়ার সাগর, পতিত পাবন, তাহার সহিত অনেক পুরানো কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ ঠাকুর বলছেন তাকে, এখন তো বয়স হয়েছে, টাকা যা রোজগার করলি সাধু বৈষ্ণবদের খাওয়াচ্ছিস তো? ভগবতী ঈষৎ হাসিয়া, তার কি করে বলবো? শ্রীরামকৃষ্ণ, কাশী বৃন্দাবন এসব হয়েছে? ভগবতী ঈষৎ সংকুচিত হইয়া, তার কি করে বলবো, এক ঘাট বাঁধিয়ে দিয়েছি, তাতে পাথরে আমার নাম লেখা আছে। অর্থাৎ ঠাকুর যখন বলছে যে ভগবতী দাসীকে এখন তো বয়স হলো, টাকা রোজগার করলি, তা সাধু বৈষ্ণবদের খাওয়াচ্ছিস তো? ভগবতী ঈষৎ হাসিয়া বলছেন যে তার কি করে বলবো। তখন ঠাকুর আবার বলছেন যে কাশী বৃন্দাবন এসব হয়েছে। তখন ভগবতী একটু সংকুচিত হইয়া বলছেন, তার কি করে বলবো, এক ঘাট বাঁধিয়ে দিয়েছি, তাতে পাথরে আমার নাম লেখা আছে। তাতে ঠাকুর বলছেন, বলিস কি রে? ভগবতী, হ্যাঁ, নাম লেখা আছে, শ্রীমতী ভগবতী দাসী। শ্রীরামকৃষ্ণ ঈষৎ হাসিয়া, বেশ বেশ। এই সময় ভগবতী সাহস পাইয়া ঠাকুরকে পায়ে হাত দিয়া প্রণাম করিল। অর্থাৎ সেই ভগবতী দাসী ঠাকুরকে পায়ে হাত দিয়ে প্রণাম করল। করতেই যেটা হলো, বিশ্রীক দংশন করিলে যেমন লোকে চমকিয়া ওঠে ও অস্থির হইয়া দাঁড়াইয়া পড়ে, শ্রীরামকৃষ্ণ সেইরূপ অস্থির হইয়া গোবিন্দ গোবিন্দ এই নাম উচ্চারণ করিতে করিতে দাঁড়াইয়া পড়িলেন। ঘরের কোণে গঙ্গার জলের একটি জ্বালা ছিল, এখনও আছে। হাঁপাইতে হাঁপাইতে যেন ত্রস্ত হইয়া সেই জ্বালার কাছে গেলেন। পায়ের যেখানে দাসীর স্পর্শ করিয়াছিল গঙ্গার জল লইয়া সে স্থান ধুইতে লাগিলেন।
দু একটি ভক্ত যাহারা ঘরে ছিলেন তাহারা অবাক ও স্তব্ধ হইয়া এক দৃষ্টে ব্যাপারটা দেখিতেছেন। দাসী বসিয়া আছেন। দয়া সিন্ধু পতিত পাবন ঠাকুর শ্রীরামকৃষ্ণ দাসীকে সম্বোধন করিয়া করুণা মাখা স্বরে বলিতেছেন, তোরা অমনি প্রণাম করবি। এই বলিয়া আবার আসন গ্রহণ করিয়া দাসীকে ভুলাইবার চেষ্টা করিতেছেন। অর্থাৎ ঠাকুর আমাদেরকে বলছেন যে বিশ্বাস করতে, বিশ্বাসই সব, ঠিক বিশ্বাস হলেই হলো। সাকারেতে বিশ্বাস করো আর নিরাকারেই বিশ্বাস করো, বিশ্বাস হওয়া প্রয়োজন। সরল উদার না হলে এই বিশ্বাস হয় না। মাস্টার ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, সকালবেলার যে স্বপন মিলিয়া যায়, এটা একটি কুসংস্কার হইতে উৎপন্ন। তা মাস্টার বলছেন একথা পড়েছিলেন এক জায়গায়, তাই জিজ্ঞাসা করছেন কোনো কোনো ঘটনা মেলে নাই এমন কি হয়েছে? তাতে ঠাকুর বলছেন না, সে সময় সব মিলত। সে সময় তার নাম করে যা বিশ্বাস করতুম তাই মিলে যেত। বলে ঠাকুর কিন্তু বলছেন সরল উদার না হলে এই বিশ্বাস হয় না।